প্রিন্স মুভি দিয়েই আমরা নতুন করে এক ঢাকাকে চিনতে পারবো, কারণ এই ঢাকাতেই অ্যাটাক করে শাকিব খান মূল চরিত্রে অভিনয় করবেন। তিনি ঢাকাকেই কেন্দ্র করে এই সিনেমাটি বানানো হচ্ছে, যেখানে ঢাকায় শাকিব খানের মূল টার্গেট। সেখান থেকে তিনি একজন গ্যাংস্টার হয়ে উঠবেন। তার গল্পটি থাকবে 90 দশকের, এমনকি ভয়ানক এক গল্পে তিনি তারপর গ্যাংস্টার হিসাবে ধরা দিবেন, কারণ তিনি এক ব্যর্থ হয়ে ভালোবাসায় এমনকি টাকা পয়সার অভাবে পড়ে তারপর তিনি এক গ্যাংস্টার হিসাবে এই ঢাকাকে অ্যাটাক করে তিনি গ্যাংস্টার হয়ে উঠবেন, সেটি জানালেন পরিচালক। যেখানে আমরা নতুন এক শাকিব খানকে দেখতে পারবো এই প্রিন্স সিনেমায়। এমনকি সেই লুকটি অসাধারণ একটি লুক দিয়েই তিনি তার প্রকাশ করালেন এই প্রিন্স মুভির আসল রূপ, কারণ সেখানে বোঝা যাচ্ছে যে কোন ধরনের অ্যাকশন এর ভায়োলেন্ট এখানে থাকবে। আর আমরা এটা অবশ্যই জানি যে শাকিব খান মানেই ভিন্ন কিছু, কারণ শাকিব খান বর্তমানে তিনি যেখানে ভালো ছবি গল্প পাচ্ছে সেই ছবিতেই তিনি নাম লেখাচ্ছে। এমনকি আমরা আশা এটা করতেই পারি শাকিব খান কোনো ভালো বুঝেই তিনি এই ছবিটি হাত দিয়েছে। নতুন পরিচালক হলেও ছবিটি অ্যাকশন থাকবে, এমনকি ছবিটি ভালো একটি গল্প আছে। অবশ্যই আপনার আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।